আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি সাইট নিয়ে এসেছি। সাইটটির নাম হলো Trina Solar। এই সাইটটি হুবহু rbw, agricare এই সাইটগুলোর মতোই। এই সাইটটি গত 22শে অক্টোবর মার্কেটে এসেছে। চলুন দেখিয়ে দিই আপনারা আজ কীভাবে এই সাইটটিতে কাজ করবেন। এই সাইটটিতে কাজ করার জন্যই আপনারা প্রথমে এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন, অবশ্যই 0 ছাড়া। আমি দেখিয়ে দিচ্ছি। দেন এখানে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিবেন। ধরেন আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। অবশ্যই পাসওয়ার্ডটা আগে লেটার প্লাস সংখ্যা রিলেট করে দিবেন। অবশ্যই তো দেখলেন ফার্স্টে মানে ABCD types কিছু, দেন সংখ্যা রিলেট করে দিবেন। দেন আপনারা এই যে ক্যাপ কোড পান এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে একটা ক্যাপচা যাবে। ক্যাপচাটা অ্যাকচুয়ালি আপনার ফোনে যাবে না, একটা নির্দিষ্ট ক্যাপচা সেটা আপনারা এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কোন কোডটি বসালে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হবে। সরি, আপনাদের ফোনে আর কি ফোন কলের মাধ্যমে এখানে একটা ক্যাপচা যাবে। যেমন আমার ফোনে যে ক্যাপচাটি এসেছে সেটা হচ্ছে 654373, এই ক্যাপচাটি এসেছিলো। এই ক্যাপচাটি বসে এখন সাইন আপে ক্লিক করলে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আর আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তাই আমি এখন আর অ্যাকাউন্টটি ক্রিয়েট করছি না। আপনাকে আরও বিস্তারিত যে বিষয়গুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকবেন। অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেলে এইরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এইখান থেকে যে টেলিগ্রাম লেখাটার ওপরে ক্লিক করলেই আপনারা তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন, আমি অলরেডি জয়েন আছি তাই এখন আর হচ্ছি না। দেন ওকেতে ক্লিক করলে এটা ভ্যানিশ হয়ে যায়। দেন এইখানে মেন যে বিষয়, যে প্রতিদিন ছোটো ছোটো বিষয়গুলো থেকে আগে শুরু করি। প্রতিদিন বিকেল 5টার দিকে একটা কোড দেওয়া হয়। সেই কোডটা তাদের যে গ্রুপে অ্যাড হয়েছিলেন সেই গ্রুপ থেকে তাদের কোডটা নিয়ে দেন আপনারা এই যে এইখানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই রকম একটি অপশন পাবেন। এই বক্সটার উপরে ক্লিক করে এখানে ওই কোডটা নিয়ে এখানে পেস্ট করে দিয়ে ওকেতে ক্লিক করলে আপনারা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাবেন। দেন আপনাদের আরও যেই বিষয়গুলো বলতেছি, আপনারা যদি আপনাদের ফ্রেন্ডদের মাঝে এটা শেয়ার করেন, এটা শেয়ার করার জন্য তো অবশ্যই এখানে শেয়ার অপশনটিতে ক্লিক করতে হবে। শেয়ার অপশনটিতে ক্লিক করে লিঙ্ক কপি করুন, এই অপশনটিতে ক্লিক করে আপনাদের ফ্রেন্ডদের মাঝে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জার যে যেভাবে পারেন শেয়ার করলে খেলার একটা অপশন পাবেন। এখানে আপনারা ফ্রিতে আর কি টাকা পাবেন। আপনারা যদি ফ্রেন্ডদের মাঝে শেয়ার করেন, তারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে, জাস্ট ইনভেস্টও না করে, তবুও এই যে গোয়ের ওপর অপশনটার ওপর ক্লিক করলে আর কি 5 টাকা মিনিমাম 5 টাকা পাওয়া যায়। আর ভাগ্য খুবই খারাপ হলে thanks আসতে পারে। আমি 10 টাকা পর্যন্ত পেয়েছি। এখন ওইটা আপনাদের ভাগ্যের উপর ডিপেন্ড করতেছে।
দেন আপনারা এখান থেকে কিভাবে প্যাকেজ কিনবেন, এখানে ফার্স্টে আর কি ফ্রিতে একটা প্যাকেজ কিনতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে ফ্রি যে প্যাকেজটা সেটা ক্রয় করার জন্য আমার দেখুন এই যে কোটা 1 ফিল আপ আছে, কারণ আমি অলরেডি কিনে ফেলছি। আপনারা কেনার জন্য এই যে কিনুন 0 যে অপশনটা, সেই অপশনটার উপরে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করলে আপনাদের এইটা ফ্রিতে প্যাকেজটা কেনা হয়ে যাবে। এটাই আপনি 365 দিন আয় পাবেন, দৈনিক 303.85 টাকা করে, 84 টাকা করে। এছাড়াও এখানে থেকে আপনারা 600 টাকার একটা প্যাকেজ কিনতে পারেন। এটার মেয়াদ 40 দিন, দৈনিক আয় পাবেন 41 টাকা। আর একটা আছে 1300 টাকার একটা প্যাকেজ, এটার মেয়াদ হচ্ছে 40 দিন, ডেইলি পাবেন 64 টাকা করে, মানে মোট আয় পাবেন 2592। তাছাড়া আর এক লেভেল ওয়ানে যাইতে হলে আপনাদের কিছু পরিমাণ রেফার করতে হবে। 3-4টা ফ্রি, একটা ফ্রি রেফার থাকলে আপনি লেভেল ওয়ানে, সরি ফ্রি রেফার না, আপনার রেফারে একজন জয়েন করলে, সে ইনভেস্ট করলে আপনি লেভেল ওয়ানে উন্নীত হবেন। দেন আপনারা এই 3500 টাকার প্যাকেজটা ক্রয় করতে পারবেন। এই প্যাকেজটা ক্রয় করলে আপনাদের দৈনিক আয় পাবেন 177 টাকা। এটার মেয়াদ 180 দিন। এটা মোট আয় দিবে আপনাকে 31,968 টাকা। আর যদি লেভেল 2-তে উন্নীত হতে পারেন আপনারা, তাহলে 8000 টাকা একটা প্যাকেজ কিনলে ডেইলি আয় পাবেন 415 টাকা। এটা এক বছর মেয়াদি। সো আপনাদের বড় বড় প্যাকেজগুলো কেনার জন্য অবশ্যই ফ্রেন্ডদের মাঝে এটা শেয়ার করতে হবে, রেফার করতে হবে, না হয় আপনারা লেভেল 1 লেভেল 2-তে উন্নীত হতে পারবেন না। এখন চলুন কিভাবে কিনবেন সেটি দেখিয়ে দিই। এটা কেনার জন্য ফার্স্টে আপনাদের রিচার্জ করতে হবে। রিচার্জ করার জন্য যে ফার্স্টে যে এখানে জমা অপশনটিতে ক্লিক করবেন। জমা অপশনটিতে ক্লিক করলে আপনারা এখানে কত টাকা রিচার্জ করবেন সেই অ্যামাউন্টটা দিবেন। 600 টাকা, কম টাকাও রিচার্জ করা যায়, আপনার যত টাকা লাগবে সেই অনুযায়ী দিবেন। সেটা রিচার্জ করে এই যে দেখুন আমি 1300 টাকায় ক্লিক করলাম। ক্লিক করে 1300 টাকার ওপর ক্লিক করবেন। দেন ক্লিক করে যে বিকাশ বা নগদ নিচেটা সিলেক্ট করলে হবে। দেন এখনই রিচার্জ করুন এই অপশনটার ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আসতেছে, একটু সময় নিচ্ছে, একটু সময় নিয়ে এখানে চলে আসবে। এখানে আসার পর আপনারা যে বিকাশ বা নগদ কোনটার মাধ্যমে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করে দেবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম। দেন এখানে দেখুন আমাদের বলেই দিছে কিন্তু ক্যাশ আউট না, সেন্ড মানি করতে হবে। দেন আপনার নির্ধারিত বিকাশ অ্যাকাউন্টে গিয়ে সেন্ড মানি করে সেখান থেকে ট্রানজেকশন আইডি যেটা থাকে, লেনদেন আইডি TRX লেখা থাকে, সেটা কপি করে এখানে পেস্ট করে পেমেন্ট নিশ্চিত করুন অপশনটিতে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, সময় লাগে না, 30 থেকে সেকেন্ড থেকে 1 মিনিট মতো সময় লাগে। অতঃপর আপনারা সেখান থেকে ব্যাক এসে যত টাকা রিচার্জ করছিলেন, ফার্স্টেই বলতেছি যে আপনারা লেভেল 1-এ উন্নীত না হওয়া পর্যন্ত 3500 টাকার, লেভেল 2-তে উন্নীত না হওয়া পর্যন্ত 8000 টাকার প্যাকেজটা ক্রয় করতে পারবেন না। এজন্য ফার্স্টে আপনার লেভেল 0 থাকা অবস্থায় শুধুমাত্র আপনি 1300 টাকার প্যাকেজ বা 600 টাকার প্যাকেজটা ক্রয় করতে পারবেন। তো যত টাকা রিচার্জ করবেন আপনার লেভেল বুঝে দেন সেই প্যাকেজটা ক্রয় করে নেবেন। সেই প্যাকেজটা ক্রয় করার হলে আপনার পণ্য সেকশনটা দেখাবে।
এই পণ্যের ওপর ক্লিক করলে আপনার পণ্য সেকশনটা দেখাই দিবে। আর এখানে আপনার টাকা অ্যাড হবে প্রতি 24 ঘন্টা অন্তর অন্তর আপনার টাকাটা অ্যাড হবে। এখানে আপনার নিজে থেকে টাকাটা ক্লেম করতে হবে না, অটোমেটিকলি এখানে টাকাটা অ্যাড হয়ে যাবে। আর এইখানে টাকা উত্তোলন করার জন্য আপনাদের আগে ব্যাংক অ্যাকাউন্ট সেট করে নিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট সেট করার জন্য আপনাদের আমার অপশনটিতে যাইতে হবে। যে নিচে আমার অপশনটিতে গিয়ে টাকা তোলা এই অপশনটিতে ক্লিক করবেন। টাকা তোলা অপশনটিতে ক্লিক করলে এখানে আপনার যাবতীয় তথ্য চাইবে। যাবতীয় তথ্য বলতে এখানে আপনার নামটা দিয়ে দিবেন, দেন এইখানে অ্যাকাউন্ট নাম্বার, যে অ্যাকাউন্টে টাকা নেবেন সেইটা দিবেন, দেন কোড পান এই অপশনটিতে ক্লিক করলে একটা কোড অটোমেটিকলি এখানে সেট হয়ে যাবে। দেন সংরক্ষণ, অ্যাকাউন্ট নাম্বার বলতে এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে সংরক্ষণ করুন অপশনটিতে ক্লিক করলে আপনার যাবতীয় তথ্য কমপ্লিট হয়ে যাবে। দেন পরবর্তীতে সকাল 9টা থেকে 5টা আপনার অ্যাকাউন্টে যখন 500 টাকা হবে, আপনারা এই টাকা তোলা অপশনটিতে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স এখানে জাস্ট টাকার পরিমাণটা দিয়ে আপনারা এখন প্রত্যাহার করুন এই অপশনটিতে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা উইথড্র করে নিতে পারবেন। এরপরেও যদি আপনাদের আরও কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমার সাথে ইনবক্সে নক করবেন আমার টেলিগ্রাম আইডি কিংবা হোয়াটসঅ্যাপ আইডিতে। আর হ্যাঁ, আরেকটা বিষয়, অনেকের অ্যাপস ডাউনলোড করতে প্রবলেম হয়। অ্যাপস ডাউনলোড করতে প্রবলেম হলে আপনারা করবেন কি, এই যে এখানে 3 ডট অপশনটি আছে না, ওপরে 3 ডট এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে দেখুন এখানে ক্লিক করছি, এরকম একটা অপশন আসবে। যদি এরকম আসে, আপনাদের ক্রোমে আসলে সরাসরি আমি এখন যে পেজে যাব সেটা চলে আসবে, আর যদি ক্রোম না আসে তাহলে এই অপশনটিতে ক্লিক করবেন, এই যে ওপেন ইন এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ওপেন ইন ব্রাউজার কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করলে এটা অ্যাকচুয়ালি আপনাকে ক্রোমে নিয়ে যাবে। যখন ক্রোমে নিয়ে যাবে এখান থেকে আপনি আবার 3 ডটে ক্লিক করে এই যে অ্যাড টু হোম স্ক্রিন এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে এই যে Trina Solar নামটা আসছে এই অ্যাডে ক্লিক করে দিবেন। এটা অ্যাড অটোমেটিকলিতে দেন ক্লিক করবেন, দেন এইটা হচ্ছে আপনার একেবারে হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। এখান থেকে আপনি প্রতিনিয়ত ঢুকতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। যে অ্যাড অটোমেটিকলি এটাতে অবশ্যই ক্লিক করবেন। আমার অলরেডি অ্যাড করা আছে, আমি সাধারণত অ্যাপস ডাউনলোড খুব কম করি। এরপরেও যদি প্রবলেম হয় অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। আর ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তার জন্য একান্তই সরি।